কবিতা ভালোবাসার হেনা, রচনা ও পাঠে সাজিনুর রহমান। ফুলের মেলাকে উপেক্ষা করে একটি প্রজাপতি বাতাসে ভর করে এসে বলে গেল, তুমি ভালো নেই। বিশ্বাস করো, আমার অনুভূতির দুয়ার বন্ধ হয়ে গিয়েছিল কিছুটা সময়। এখন যতটুকু আছি, নিঃশব্দ কান্নার কলতানে এক বুক যন্ত্রণায় যেন আছড়ে পড়ছে আমার চোখের প্রতি ফোঁটা জল। আমি যতটুকু ব্যথায় ব্যথিত, তার সবটুকু তোমাকে ঘিরে হলেও আমি তো তোমার খারাপটা চাইতে পারি না কখনো। এই স্বপ্নের ছোঁয়ার আলিঙ্গনে তুমি অধরা হয়ে থাকলেও আজও ভালোবাসি তোমায়। এই শব্দটার সাথে বেইমানি করতে পারবো না আমি। পৃথিবী থেকে যেদিন হারিয়ে যাব আমি, হতে পারে সেদিন এই ভালোবাসার রদবদল। আমার হৃদয়ের প্রতি ইঞ্চি জায়গাতেই তোমার পদচারণায় মুখরিত হয় আমার বেঁচে থাকা, আমার ভালোবাসা। তাই তো শব্দ তরঙ্গে জানতে চেয়েছি, কেমন আছো তুমি? জানো, সেই থেকে ঘুমের সাথে দেখা হয় না আমার। আর রাতটা কেটে যায় বড় কষ্টের মাখামাখিতে। আজ আমার ফাগুন যখন কাঁদে, আমার কবিতা তখন তার ছন্দ হারাবে না বলো? এই ব্যথা ভরা কবিতার কবি আজ সাথীহারা। তুমি ভালো থাকলে তবু একটু করে হাসে, মনে হয় বেঁচে আছি তোমাকে ভেবেই। প্রভুর সমীপে প্রার্থনা আমার, তুমি ভালো থেকো। হেনা হয়ে সুবাস ছড়াও ওই ভালোবাসার বুকে।